জান্নাত লাভ একজন মুমিনের জীবনের একান্ত কামনা বাসনার বিষয়। জান্নাত থেকে পৃথিবীতে এসেছিল মানুষ। পৃথিবীর জীবন শেষে জান্নাতে যেতে পারলে জীবনের সার্থকতা। সহসাই মানুষ জান্নাতে যেতে পারবে না। এজন্য আল্লাহ তাআলার নির্দেশিত পথ পন্থা অবলম্বন করতে হবে এবং সেই অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে হবে, তবেই মিলবে কাঙ্ক্ষিত জান্নাত। জান্নাত লাভ করা এবং জান্নাতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হতে পারা পরম সৌভাগ্যের। এমন কিছু আমল আছে যার মাধ্যমে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়া যায়। এমন কিছু আমল হলো, নাম্বার ১, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকারী। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে তারা পরকালে তার সঙ্গী হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা তাদের সঙ্গে থাকবে যাদের আল্লাহ নিয়ামত দান করেছেন। সূরা নিসা আয়াত নম্বর ৬৯। নাম্বার ২, নবীজির প্রতি ভালোবাসা পোষণকারী। যারা পার্থিব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে তারাই জান্নাতে তার সঙ্গী হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? তিনি বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তিনি বলেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। সহিহ বুখারী হাদিস নাম্বার 3688। নাম্বার ৩, বেশি বেশি নামাজ আদায়কারী। যারা বেশি পরিমাণে নামাজ আদায় করবে এবং সিজদা করবে পরকালে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবে। রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ওজুর পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতাম। একদিন তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও? আমি বললাম, আমি বেহেশতে আপনার সঙ্গ কামনা করি। তিনি বললেন, এছাড়া অন্য কিছু চাও কি? আমি বললাম, না, এটাই। তিনি বলেন, তাহলে তুমি বেশি সিজদা দ্বারা তোমার এই কাজে আমাকে সাহায্য করো। সুনানে নাসাই হাদিস নাম্বার 1138। নাম্বার ৪, বেশি বেশি দরুদ পাঠকারী। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দরুদ পাঠ করেছে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 484। নাম্বার ৫, উত্তম চরিত্রের অধিকারী। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র ও আচরণ সর্বোত্তম সে আমার কাছে সর্বাধিক প্রিয় এবং সে কিয়ামতের দিনও আমার খুব কাছেই থাকবে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2018। নাম্বার ৬, কন্যা শিশুর প্রতিপালনকারী। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুজন বোন বা কন্যা থাকে এবং সে তাদের প্রতি উত্তম আচরণ করে, আমি ও সে জান্নাতে এভাবে থাকব। তিনি তার দুই আঙ্গুল মিলিয়ে দেন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 12593। তো দর্শক, এ ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Way of Madina চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।